Gilberto আসছে with the World Cup trophy, so এটা my first time seeing the World Cup trophy, so আমার খুব ভালো লাগছে। আমি তো মনে করছি ট্রফি একটু ছোট, বাট এটা আসলে অনেক বড়। আর জিজ্ঞেস করছি মানে ওয়েট কেমন, so almost 60 KG pure gold. So experience খুব ভালো ছিল, আর আমি একটু মানে স্টার স্ট্রাক ছিলাম। যেহেতু ট্রফি আসছে বাংলাদেশ, let this be an inspiration to all the footballers যারা হার্ড ওয়ার্ক করতে পারে, practice, whoever wants to be a footballer, with this trophy আমি মনে করি আরও মোটিভেশন আসবে। আর এই trophy I think for the new generation, maybe one day Bangladesh নিজে একটা চ্যাপ্টার লিখতে পারেন in the World Cup sense. না, আমি ছোটোবেলা থেকে আমি ব্রাজিলকে ফলো করছি, কারণ আমার ফার্স্ট ফেভারিট প্লেয়ার ছিল রোনালদো। আর স্পেশালি যেটা আমি জিলবার্টোর সামনে বলছি, মানে specially the team 2022, 2002, ইয়ে ওই টিমে জিলবার্টো ছিল। তো স্পেশালি এই টিমে আমাকে অনেক ইন্সপায়ার করছে, কারণ এই সময় আমার বয়স ছিল 12 বছর। সো এই টিমটা ছিল Ronaldo, Rivaldo, Ronaldinho, even Gilberto ছিল। জাস্ট এক্সট্রা মোটিভেশন, এটা আমি বলতে চাই, কারণ এই ট্রফি দেখলে টিভির এক কথা আর সামনে দেখলে আরেক কথা। সো মানে এখন মানে অলমোস্ট টাচ the trophy না। সো অফকোর্স আমি চাই ডেনমার্ক, কারণ ডেনমার্ক তো যেখানে আমার জন্ম, বা ডেনমার্ক যদি না পারে দেন অফকোর্স আমি চাই ব্রাজিলের হারে।